এত ওয়েদার খারাপ, কুয়াশা ভর্তি চারিদিকে। আর এই যে রাস্তাঘাট দেখুন, সব পুরো মানে বর্ষাকালের মতো পুরো ভিজে গেছে, দেখেছেন? এই নিয়ে একটু আপনাদের দেখাতে নিয়ে এসেছি। কুয়াশা পড়ে শুধু টপ টপ করে কুয়াশা পড়ছে, আর গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে বলে আপনাদের কুয়াশার শব্দটা আমি শোনাতে পারছি না। আর এই দেখুন চারিদিকটা কত বেলা হয়ে গেছে, 7টার মতো বাজে। আর ছোটো ছোটো গাছগুলো দেখবেন কিরম জলে সব ভিজে আছে, আপনাদের একটা দেখাই, দাঁড়ান। দেখুন এই গাছটা দেখুন, পুরো মনে হয় বর্ষাকাল, ও বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হয়েছে। মাটিটা হয়তো ভেজেনি, কিন্তু গাছপালাগুলো ভিজে গেছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে উঠেই রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর একদিনও এ সপ্তাহে একদিনও স্টুডেন্টদের পড়ার ছুটি দিইনি, আজকেও নয়, রবি সোম প্রত্যেক দিনই পড়াবো বলে ঠিক করেছি। কেন সামনের 5 তারিখ 6 তারিখ নয়, আমার বড় মেয়ের আবার ফের ভ্যাকসিন আছে হসপিটালে, এবার ছুটি হয়ে যাবে। সব দিকে ব্যালেন্স করা মুশকিল, সারা দিনের মতো সেই সকাল 9টার মধ্যে সেখানে উপস্থিত হব, আবার সেই আস্তে আস্তে 6:30 7টা বেজে যাবে। আর কখন পড়াবো 3টে ব্যাচ সম্ভব নয়। ওই জন্য আর আমি ছুটি করিনি, রোজই পড়িয়ে দিচ্ছি। তা আজকে তো শনিবার, সরস্বতী পুজোর আগের দিন, সরস্বতী পুজো আবার তো দু মতে পড়েছে, আপনারা সবাই জানেন। তা আজকে শনিবার এমনিতেই আমাদের নিরামিষ, আর রবিবার তো অঞ্জলি দেবে। রবিবার সোমবার তো 9টার মধ্যে ছেড়ে যাচ্ছে। মেয়েরা সকাল থেকে ঘুম থেকে উঠতে, ব্রাশ করতে, জামা কাপড় ছাড়তে, স্নান করতে এমনিতেই 12টা বেজে যায়। 10টার মধ্যে মোটেই, 9টার মধ্যে মোটেই পুষ্পাঞ্জলি দিতে পারবে না। তা আজকে রবিবার, কালকে যেহেতু রবিবার, কালকেই ভাবছি আজকে শনিবার নিরামিষ খেয়ে নিক, সেই তো খাচ্ছে, আর রবিবার দিন অঞ্জলি দিয়ে নেবো, যতই বেলা হোক। বেলা 12টার পর না হলে ঠাকুরমশাইও আসবে না। তাই একটু মুগের ডাল আর একটু বেগুন ভাজা, আর মুগের ডালের পাতায় বেগুন ভাজা খেতে সবার ভালো লাগে, আমার তো দারুণ লাগে, যদি ভাত আবার গরম গরম হয়। আর একটুখানি আমাদের বাগানে ওই যে আপনাদের আগে দেখালাম একটু আগে, থোঁড় কেটে নিয়েছি, তার একটা ছোলা দিয়ে তরকারি করেছি, চাটনি করেছি। নিরামিষের দিনে চাটনি মাস্ট করতেই হবে। আর এই তরকারিটা করছি, এটা হচ্ছে টিফিনের তরকারি। বড় ছোটো মেয়ে রুটি খাবে আর আমি একটু মুড়ি খাবো। তরকারি না হলে মুড়িও খেয়ে হয় না, রুটিও খেয়ে হয় না, একটু টিফিনের তরকারি করতেই হয়। এত রকম রান্না করেছি, চাটনি করেছি, এইটা তরকারি করেছি, ডাল করেছি, আর এই বেগুন ভাজা করেছি। এর বরকে খেতে দিয়ে দেবো। তারপর ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি। চাটনি হলে মেয়েদের খুব খুশি। এমনিতেই আমার বড় মেয়ে থোঁড় খেতে একদমই ভালোবাসে না। থোঁড়ের জন্য একবার কী হয়েছিল জানেন, মানে থোঁড় খেতে খেতে বমি করে দিয়েছিল, খাবে না আর আমি ওকে জোর করে খাওয়াবো। একেবারে বুকের ওপর উঠে বসে আর থোঁড়টাকে নিয়ে গালের ভেতর জোর করে ঢুকে দিয়েছি, বমি করে দিয়েছি, বমি তুলে ফের গালে দিয়েছি। মানে এরকম অবস্থা, একটা ভালো জিনিস নয়।
থোঁড়ের মতো জিনিস হয় না সত্যি, থোঁড়ের কোনো বিকল্পই হয় না, এরকম জিনিস মানুষ খায় না। আর এই যে কলার কাঁদিটা আমাদের গাছের, একদম পিওর কলার কাঁদিটা, যেহেতু শীতকালে হয়েছিল না, ওই জন্য খুব একটা মোটা মোটা হয়নি, মোটামুটি হয়েছে। আর কাঁদিটা খুব ছোটো হয়নি, আবার খুব বড়ও হয়নি। তা আমি তো সবাইয়ের খাই, সবাই সব কিছু আমাকে দিয়েই খায়, তাই তাদেরকে একটু একটু দিয়ে তবে খাবো। ওই জন্য থোঁড়টাও আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। আর এটা অনেকদিন থেকে এরকম হয়ে আছে, বরকে তো কবে থেকে বলছি কেটে এনে দাও, কেটে এনে দাও, বর তো কোনো গ্রাহ্যই করে না। বা কাকিমা আবার বাধ্য হয়ে কাকিমা কেটে নিয়ে এলো, আর আমি এখানে ভাগ করছি। এই যে আমি আবার থোঁড়টাও কেটে নিয়ে এসেছি। পড়িয়ে উঠে 1:30টার সময় গিয়ে বাগান থেকে থোঁড়টা কেটে নিয়ে এসেছি। একটু থোঁড় আর একটু কলা দিলে সবাই সন্তুষ্ট হয়। শুধু কলা দু চারটে দিলেও কেমন লাগে, আবার একটু শুধু যাকে শুধু থোঁড় দেবো সেটাও বা খুব বাজে দেখায়। তাই থোঁড় আর একটু কলা দিলে খুব ভালো লাগে। তাই একসঙ্গে সবাইকে দেবো, যারা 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 আমাদের দিয়ে খায় তাদেরকেও তো আমাকে একটু দিয়ে খেতে হবে। আমরা ঘরে লাস্টে সরু সরু খাই খাই, বাইরের লোককে দিলে একটু ভালো দেখে দিতে হবে। আমার এটা আমার অভ্যেস, বদ অভ্যেসও বটে। তা সে মটরশুঁটিগুলো দেখেছেন তো, খারাপ অবস্থায় পড়েছিল, তা থেকে বেছে বেছে কয়েকটা ভালো বেছে রেখে দিয়েছিলাম, ছাড়িয়ে আর সিদ্ধ করতে দিয়েছি। আর মেয়েরাই যে সন্ধ্যাবেলা বললো, মা আমরা মুড়ি খাবো না, যাই কিছু একটু টুকটাক খাবো, তো এই প্যাকেট একটা ছিল, সেটাকে নিয়ে ভেজে দিচ্ছি। মেয়েরা এগুলোই শুধুই খাবে, কেউ যদি এক গাল মুড়ি খায় খাবে, না খায় না খাবে, শুধু খেলেও হবে। বেশ অনেক একটা প্যাকেট আছে তো, ভেজে দিলে কোনো অসুবিধা নেই। তাই এগুলো ভেজে নিচ্ছি। এই যে এক প্যাকেট দেখেছেন। আর আমার যে ফোন রাখার যে স্ট্যান্ডটা না, একদম নড়বড় হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, একদম বসে না, বসাতেই পারে না ঠিক মতো। এমনিতেই আলোর জোর নেই, আবার আলোটা ঠিক আলোর দিকে ঠিক আমি পিছন করে আলোকে গার্ড করে দাঁড়িয়ে রান্নাটা করতে হয় আমাকে, সেই জন্য আলোও দেখা যায় না। আর স্ট্যান্ডটা না যেখানে সেখানে দাঁড় করানোও যাচ্ছে না, এতটাই খারাপ হয়ে গেছে। এমনিতেই ফোনটা যে কতবার আমার তরকারির মধ্যে পড়ে গেছে ভিডিও করতে করতে তার নেই ঠিক। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কড়াইশুঁটি সিদ্ধ করে নিচ্ছি, এবার পেস্ট করব। হঠাৎই পরিকল্পনা, যেহেতু মটরশুঁটিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো না, ছাড়িয়ে নিয়ে আর একবার সেদ্ধ করে নিচ্ছি। আর জানেন তো সারাদিনে তিনবার পুড়িয়ে উঠে এমনিতেই হাল্লাক হয়ে যায়, আর পারি না। মেয়েরা এটা সেটা খাওয়ার জন্য বায়না করে, কিন্তু সত্যি কথা বলছি সবসময় মুখের কাছে ভালো মন্দ কিছু দিতে পারি না। এই পড়ানো পড়ানো করে পড়ানো তিনবার পড়িয়ে না আমার ভীষণ কষ্ট হয়। অন্য কাজ করে দিলে বরং ঘুরে বেরিয়ে দিলে বরঞ্চ আমি ঠিক শান্তি পাই, কিন্তু এই বসে বসে পা মুড়ে পড়ানো খুব কষ্টকর। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো একটু মিক্সিতে তুলে নিচ্ছি, একটু পেস্ট করে নেবো। আর এর মধ্যে সব কিছু মশলা দিয়েই দেবো, একটু আদা, তবে আদা আবার গোটা নেই, একটু বাটাই আছে, সেই বাটাটাই ওতে দিয়ে দেবো ভাবছি। একটু বেশি করেই বেটে রাখি, সময় অসময় সব সময় তো আমাকে রান্না করতে হয়, এই জন্য এর মধ্যে সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি।
এই যে রান্না করতে করতে যে কতবার উনুন জ্বালতে হয় আর কতবার যে আমাকে নেভাতে হয় তার কোনো ইয়ত্তা নেই। এই যে এবার এটা একটু ভালো করে কষে নেবো। আর এদিকে আলু বড় বড় করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে, দেখেছেন পুরটা একদম। এবার একটু হাত দিয়ে চটকে নিলেই হয়ে যাবে। আর ময়দা 750 এনেছিলাম, অল্প করেই ভিজিয়েছি, কিন্তু ইতিমধ্যে একটা কাকিমা কাকিমা পাটিসাপটা দিয়ে গেছে। কাকিমা পাটিসাপটা এত সুন্দর বানায় না, কি বলবো, একদম মুখে লেগে থাকার মতো। একটা খেলে হয় না, কখনোই শান্তি মিলবে না একটা খেলে, এরকম একটা ব্যাপার। সবাইকেই দিয়ে খেতে ইচ্ছা করে জানেন তো। আমি এমনি খাওয়াতে ভালোবাসি, দিতে ভালোবাসি, কিন্তু ঈশ্বর আমাকে দেননি। ময়দাটা মোটামুটি মাখাই হয়ে গেছে, এই তো এইটুখানি 750 ময়দা রয়েছে। আর পুরটা দেখেছেন মোটামুটি রেডি হয়ে গেছে। আর একটা আলুর তরকারিটাও হয়ে এসেছে, ওটা ভাবছি আলুর তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। আর কচিটা তো গরম গরম খাবো, ওটা একটু লাস্টে ভাজবো। এই যে একটু তরকারিটা কষে নেবো। ছোটো মেয়ে আবার একটু কচুরি ডাল দিয়ে কচুরি খেতে ভালোবাসে। আমাদের সব এক একজনের এক এক রকম। তবে আমি যখন পেরেছি তখন কিন্তু এক একজনের জন্য এক এক রকম রান্না করেই দিয়েছি। কেউ যদি ডাল কচুরি খাবে ডাল কচুরি, কেউ যদি বলে আলুর দম কচুরি খাবো আলুর দম কচুরি, কেউ যদি বলে আলু ভাজা কচুরি খাবো, মানে যে যেটা বলবে সেরকমই করতে পেরেছি। কিন্তু এখন আর পারি না জানেন তো, খুব কষ্ট হয়। আর এই সময় খুব কম তো। যাই হোক, টমেটোটা ওর সঙ্গে পেস্ট করে নিতে হলো মানে হলে ভালো হতো। এই যে এবার কচুরিটা করে নেবো, করে নিয়ে আগে কাকিমাকে দিয়ে আসবো দূরে, কারণ কাকিমাদের আমি বলিনি যে তোমাকে একটু কচুরি দেবো বলে, কাকিমারা আবার খাবার তৈরি হয়ে গেলে মহা মুশকিল হয়ে যাবে। তা ভাবছি প্রথমটা করি, আগে ওদের দিয়ে আসবো, তারপরে আমাদের সব গরম গরম খাবে, এসে করবো। তো সেই ভেবে তাড়াহুড়ো করে একটু করার চেষ্টা করছি। আর আমি তো, আপনারা তো সবাই জানেন আমাকে একার হাতেই সবই করতে হয়। ময়দা মাখা থেকে শুরু করে পুর করা থেকে শুরু করে এলে পুর দেওয়া থেকে শুরু করে বেলা ছাঁক মানে ছেঁকে ফেলা সবই আমাকে একা করতে হয়। একটা একটা করে করি, ওই জন্যে পারি না তো সবটা। এই তো তরকারি হয়ে গেছে, এবার ঝপঝপ করে ভেজে ফেলবো। ইতিমধ্যে বড় মেয়ে এসে গেছে, তার খিদে পেয়ে গেছে। এমনিতে ভালো মন্দ হলে দেখবেন সবাই খুব তাড়াতাড়ি খিদে পায়। সাদা তেলে একটা প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু সেটা কাটতে পারিনি।
যাক, মোটামুটি হয়ে গেছে। এই যে সেই পাটিসাপটাগুলো দেখেছেন, এত সুন্দর ক্রিমি খেতে, মানে ভেতরটায় না দুধ দিয়ে তো গোলে, আবার ভেতরেও একটু সন্দেশ গুঁড়ো দেয় নাকি আমুল দুধ দেয়। কাকিমা খুব সুন্দর করে করতে পারে, আমরা অতটা ভালো করে করতে পারি না। এই যে সবাইকে খেতে দিয়ে দিই। এই যে পাটিসাপটাগুলো। যাই হোক বন্ধুরা, আমাদের খাবার জোগাড় তো হয়ে গেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।